সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025 কবে প্রকাশিত হবে, আপনারা যারা সহকারী শিক্ষক নিয়োগ সেটি প্রকাশ হবে কবে এবং এর আপডেট বিষয়ে, তো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশের প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত সর্বশেষ আপডেট আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব এবং এটির যোগ্যতা কী কী থাকবে, সর্বশেষ যোগ্যতা আমি দেখাই দেওয়ার চেষ্টা করব এবং বয়সসীমা, আপনার বয়স কত হলে এটিতে আবেদন করতে পারবেন, আর এখানে বেতন কত এবং কততম বেতনের এই চাকরিটি আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। হ্যাঁ, তো প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025, এখানে বাংলাদেশের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ খবর অনুযায়ী যেটি হচ্ছে, এটি আপনারা দেখতে পাচ্ছেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় আমরা এখানে দেখতে পাচ্ছি 17,000 প্লাস সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি চলছে। আমরা অনেক আগের থেকেই জানি যে 17,000 প্লাস যে সহকারী শিক্ষক নিয়োগের কার্যক্রম সেটি কিন্তু চলমান আছে। হ্যাঁ, তো এটি এই নিয়োগের প্রায় 13,500 সামথিং মানে পদের একটি বিজ্ঞপ্তি এই সপ্তাহে প্রকাশিত হতে পারে। তো এই সপ্তাহে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে, আর এই সপ্তাহের ভিতর যদি না হয় আগামী মাসের মাঝামাঝি সপ্তাহের দিকে এই সার্কুলারটি প্রকাশিত হবে। এখানে প্রায় 13,500 প্লাস যে সার্কুলারটি প্রকাশিত হবে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আর এটি কিন্তু বড় পরিবর্তন নিয়েই এই সার্কুলারটি প্রকাশিত হবে। তো কী কী পরিবর্তন হবে সেটি আমি দেখাই দিচ্ছি। এ নিয়োগের প্রক্রিয়া বড় পরিবর্তন আসছে এবং নারী ও পোষ্য কোটা থাকছে না, ঠিক আছে। আপনারা যাদের নারী এবং পোষ্য কোটা ছিল এটা কিন্তু থাকবে না, মানে উঠে গেছে। হ্যাঁ, এই দুইটা কিন্তু নারী এবং যে পোষ্য কোটা এটা কিন্তু নাই এবং এই সার্কুলারে থাকবে না। তো এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিষয়ে একটি তথ্য আপডেট হয়েছে, সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হিসাব বলছে যে সারা দেশে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এখানে 801টি শূন্য পদ আছে। এই সার্কুলারটি কিন্তু দ্রুতই প্রকাশিত হতে পারে, সেজন্য এখানে এইটি তথ্যগুলো জানা গেছে। তার আরেকটি হচ্ছে অফিস সহায়কের শূন্যপদ 1505টি। অনেক বড় এই সার্কুলারটি প্রকাশিত হবে খুব শীঘ্রই। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, আমাদের ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এখানে অথেন্টিক নিউজ এবং একেবারে 100% সঠিক সার্কুলারগুলো প্রকাশিত হয়ে থাকে, ঠিক আছে। তো এই সার্কুলারগুলো প্রকাশিত হলেই সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ হবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। আর আপনার জন্য স্পেশাল একটি গ্রুপ তৈরি করা হয়েছে, সেটি হচ্ছে চাকরির আবেদন সেবা। হ্যাঁ, এটি Facebook এ সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের এই যে আবেদন সেবা এই গ্রুপে অনেকে দেখেন এখানে জয়েন হয়ে গেছে, সম্পূর্ণ ফ্রি এবং এখানে অথেন্টিক নিউজ এবং আপডেট সার্কুলার এবং আবেদন বিষয়ে সেবা প্রদান করা হয়। হ্যাঁ, বাংলাদেশের ভিতরে একটি মোস্ট ইম্পর্টেন্ট এই গ্রুপটি। আপনাদের কোনো সমস্যা হলে এই গ্রুপে পোস্ট করে সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে। অনেকে জয়েন হয়ে গেছে, আপনারা দ্রুত জয়েন হয়ে যাবেন। চাকরির আবেদন সেবা এই গ্রুপটি।
আর তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে প্রাইমারি আপনার শিক্ষক হওয়ার জন্য, আপনার কী কী যোগ্যতা হলে আপনি আবেদনটি করতে পারবেন, আপনার যোগ্যতা কী লাগে, আপনারা যারা নতুন অবশ্যই এটি দেখবেন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ এখানে 4 স্কেলে যাদের জিপিএ 4, মানে আপনি যাদের অনার্স মাস্টার্স করছেন জিপিএ 4 হলে 4-এর ভিতরে, এবং অনার্স ক্ষেত্রে আপনার মাস্টার্সও প্রয়োজন নাই, শুধুমাত্র অনার্স করলেই হবে। এখানে 2.25 পেয়ে উত্তীর্ণ হতে হবে, 2.25 পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদনটি করতে পারবেন। এবং 5 স্কেলে আপনার এসএসসি এবং ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে আপনার 2.80 পেয়ে উত্তীর্ণ হতে হবে, না হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। আমি আবারও বলছি, আপনার যারা এসএসসির ক্ষেত্রে জিপিএ যাদের 5 স্কেল আছে তার ভিতরে 2.80 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদনের যোগ্য হিসেবে বিবেচিত হবেন। স্নাতক সম্মান আপনারা এখানে উত্তীর্ণ হতে হবে বা সমমানের ডিগ্রি হলে আবেদনটি করতে পারবেন। এখানে বাংলাদেশের 64 জেলা থেকে আপনার আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। 64 জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করার সুযোগ থাকবে। এবং আপনার নিজ উপজেলায়, আপনি যে উপজেলার বাসিন্দা আপনার নিজ উপজেলায় পোস্টিং দিয়ে থাকে, খুবই ভালো একটি চাকরি, আপনি নিজ বাড়ি থেকে এই চাকরিগুলো করতে পারবেন এবং খুবই দারুণ একটি এই চাকরিগুলো, হ্যাঁ, একবার সম্পূর্ণ 100% সরকারি এই নিয়োগটি। আর এখানে বয়সসীমা কত লাগবে? আপনার সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আপনার ন্যূনতম 21 থেকে 32 বছরের ভিতরে বয়স হলে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে 21 বছরের কম হলে আপনি আবেদনটি করতে পারবেন না এবং 32 বছরের বেশি হলে আবেদনটি করতে পারবেন না। এখন নতুন নিয়ম অনুযায়ী কিন্তু 32 বছর করে দিয়েছে, 32 বছর হলে আবেদনটি করতে পারবেন। এবং বেতন, আপনি চাকরি করবেন, আপনার বেতন কত হবে, হ্যাঁ, এই যে বেতন গ্রেড এখানে দিয়ে দিয়েছে, এখানে বেতন আসবে, বেতন স্কেল 11,000 থেকে আপনার 26,000, এখানে 590 টাকা বেতনের চাকরি এবং গ্রেড 13তম গ্রেডের চাকরি, হ্যাঁ, জাতীয় বেতন স্কেল অনুযায়ী 2015 সাল অনুযায়ী এটি কিন্তু কার্যকর। হ্যাঁ, আপনার যে 26,590 টাকা কিন্তু আপনার এই যে 11,000 থেকে 26,590 টাকা বেতনের স্কেলের চাকরি। তবে আপনি জয়েন করার পরে আপনি 16 থেকে 17,000 টাকার ভিতরে আপনি প্রথম মাসেই পাবেন। তারপরে আপনার প্রত্যেক মাসে 5% ইনক্রিমেন্ট হয়, হ্যাঁ, এর সাথে আপনার বাসা ভাড়া, চিকিৎসা সেবা এবং আনুষঙ্গিক ভাতা প্রদান করা হয়, ঠিক আছে। খুবই ভালো একটি চাকরি এবং পেনশনের ব্যবস্থা আছে। আপনি যদি 25 থেকে এখানে 30 বছর আপনি চাকরি করতে পারেন, এখন থেকে আপনি যে 25 থেকে 30 বছর চাকরি করতে পারেন, আপনি 55 থেকে আপনি 60 লক্ষ টাকা কিন্তু আপনি এককালীন পাবেন। হ্যাঁ, 55 থেকে 60 লক্ষ টাকা এককালীন কিন্তু আপনি পেনশন পাবেন। আর প্রত্যেক মাসে মাসে আপনার যে বেতন স্কেল ধরা হবে সেই বেতনের হাফ বেতন হিসেবে পাবেন, ঠিক আছে। খুবই ভালো একটি চাকরি, সুযোগ সুবিধা বেশি থাকবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা এবং A to Z জানতে পারলেন এই ভিডিওতে। এবং পরবর্তীতে আমি আরও আপডেট আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং যখনই সার্কুলার প্রকাশিত হবে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে বিস্তারিত এবং আবেদন তথ্য কীভাবে আবেদন করবেন বিষয়বস্তু জানাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।